দুয়ারে লোকসভা নির্বাচন। টানটান উত্তেজনায় ভরপুর এই নির্বাচন চলবে 7 দফায়। তার আগে শেষ মুহূর্তের প্রচার সফরে নেমে পড়েছে সকল রাজনৈতিক দলের প্রার্থীরাই। বরাবরই রাজনীতির আঙিনায় তারকা প্রার্থীরা আলাদা জায়গা জুড়ে থাকেন। তাই লোকসভা নির্বাচনেও রাজনৈতিক দলগুলি বেছে নিয়েছে তাদের তারকা প্রার্থীদের। আর তারই মধ্যে এবার অনেকেরই নজর রয়েছে হুগলিতে বিজেপি প্রার্থী লকেটের বিপরীতে দাঁড়ানো তৃণমূল প্রার্থী অভিনেত্রী rachnabanerjee র ওপর। ইতিমধ্যেই কোমর বেঁধে একের পর এক প্রচার পর্ব সারছেন তিনি। তাই সংবাদ শিরোনাম জুড়েও প্রায়শই থাকছেন তিনি। কিন্তু এই অল্প কয়েকদিনের মধ্যে তার থেকেও বেশি যেন তিনি জায়গা করে নিয়েছেন সোশ্যাল মিডিয়ায়। আর এর পিছনে রয়েছে সাম্প্রতিককালে করা তাঁর কিছু মন্তব্য, যা বিষয়বস্তু হয়ে উঠেছে ট্রোল মিমের। ঠিক কী হয়েছিল? ভোট প্রচারে গিয়ে এক দলীয় কর্মীর বাড়িতে ভোজ খেয়েছিলেন রচনা। পাতে দেওয়া দই খেয়ে তাঁর এতটাই ভালো লেগে গিয়েছিল যে তিনি প্রশংসা করতে শুরু করেন। আর তা করতে গিয়েই নিজের মন্তব্যের কারণে ট্রোলড হন তিনি। তিনি বলেন, সিঙ্গুরে এত ঘাস এবং গাছপালায় ভর্তি, সেগুলো গরু খাচ্ছে। গরু তো শাকপাতা খেয়েই বড় হয়, আর সেগুলো খেয়ে হৃষ্টপুষ্ট হচ্ছে গরু। ফলে তার যে দুধটা বেরোচ্ছে তা এত ভালো যে দইটাও এত ভালো হচ্ছে। অভিনেত্রী তথা হুগলির তৃণমূল প্রার্থী রচনা সাফাই দিতে গিয়ে বলেন, চারিদিকে এত সবুজ, সিঙ্গুরের জমিতে গরুরা ঘাস খাচ্ছে, সেই জমির ফসল আমরাও খাচ্ছি। প্রতিটি বাড়ি যে সবজি কিনছে সেটাও সিঙ্গুরের জমির ফসল, সবাই সেটা খাচ্ছে। আমি সেটাই বলতে চেয়েছিলাম, আর তা নিয়ে মিম হয়ে গেল। তবে এ নিয়ে খোঁচা দিতে ছাড়েননি লকেট। তিনি জানান, তৃণমূল প্রার্থীর কথাতেই স্পষ্ট যে সিঙ্গুর থেকে টাটা বিদায়ের পর আর কিছুই হয়নি, ঘাসই হচ্ছে সিঙ্গুরে।